KGF construction YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গাজী হায়দার। তো আমরা আজকে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে, আমরা অনেকেই বিল্ডিংয়ের কলামের মধ্যে এভাবে কেটে তারপরে দরজার চৌকাঠ লাগাই, যেটা সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি। এভাবে করলে আমাদের বিল্ডিংয়ের কলামের স্থায়িত্ব কমে যায় এবং ঘরটি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তা আমরা এভাবে না করে কলামগুলোকে চাইলে অন্যভাবে করতে পারি, যেটা হলো আমরা ঠিক এইভাবে করতে পারি, ক্যালাম তৈরি করে এভাবে আমরা করতে পারি। এটা আমরা প্লাস্টার করার পরে করতে পারি। প্লাস্টার করার পরে করলে প্লাস্টারটা শুধু কেটে ফেললে হবে গ্রাইন্ডার মেশিন দিয়ে, আর প্লাস্টার করার আগে করলে স্টিল পেরেক দিয়ে লাগিয়ে দিব, পরে আমরা এটা আস্ত করে দিলে দেখা যাবে না, এটা আমার কলামের কোনো ক্ষতি হবে না। আর আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা হলো
যদি পিলারের পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে আমরা একটা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে দিব। গাঁথনিটিকে কেটে আমরা দরজার ক্লাম বসিয়ে নিব, তাহলে আমাদের পিলার আর কোনো ক্ষতি হবে না।
দরজার ক্লামের এই পাশটা আমরা, দরজার এই পাশটা আমরা ক্লাম আনি নাই, কারণ আমার দরজাটা বাম পাশে খুলবে, এ সাইডে এসে বাড়ি দিবে, সেক্ষেত্রে লোডটা আমার এই পাশে পড়বে, এই জন্য এই পাশে এল করা আছে, এল করে দিয়েছি আর ওই পাশে রাখি নাই। আর আপনারা যদি চান তাহলে এটাকে ইউ আকৃতির ক্লাম তৈরি করে ইউ আকৃতির এ পর্যন্ত ইউ করে দিতে পারেন, অর্থাৎ ওই পাশেও মাথা বের হবে, এই পাশেও মাথা বের হবে।
কমপ্লিট করার পর আমাদের এই অবস্থায় আসছে। আমাদের প্লাস্টার করা শেষ এবং দরজা ফিটিং করা শেষ। দেখুন কোনো জায়গায় কোনো কিছু সমস্যা হয় না ক্লামের কারণে, আস্তরও সমস্যা হয় না এবং কোনো কিছু দেখাও যাচ্ছে না। এবং আমাদের এই ক্লাম বসানোটি টেকসই হয়েছে এবং চৌকাঠটা অনেক টেকসই হয়েছে, আমাদের দরজার কোনো সমস্যা হয় নাই, তো ফিটিংও সুন্দর হয়েছে।
পিলার, এই হচ্ছে পিলার। পিলারটা আমরা না কেটে ক্যালাম লাগিয়ে দিয়েছিলাম, প্লাস্টারের পর অবস্থা দেখেন কিছুই বোঝা যাচ্ছে না এবং কি আমার পিলারের কোনো ক্ষতি হয় নাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এই হচ্ছে অবস্থা। পিলারে ক্ষতি না করে আমরা কিভাবে চৌকাঠ লাগাবো।
ধন্যবাদ সবাই।